যে আপনি বিচার চান, আপনি চাকরি চান, আপনি চিকিৎসা চান, মমতা ব্যানার্জিকে রেখে আপনি কিছু পাবেন না। আর মমতা ব্যানার্জিকে এই বাংলার কি মৃত্যু হয়েছে? বাঙালির কি অপমৃত্যু ঘটেছে? এই বাঙালি নবজাগরণের বাংলা, এই বাংলার মানুষ, আপনি ভাবুন তো, সজল বলছে আমরা খুশি না, কেউ খুশি না। এই রায় বা বিচারে আমি রায় নিয়ে বা বিচার ব্যবস্থা বা বিচারককে নিয়ে কোনো কথা বলতে চাই না। বিচার তো সেদিন হয়ে গেছিল যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তখন তো কলকাতা পুলিশের হাতেই ছিল, ধরা পড়েছিল এই শয়তানটা, যার আজকে লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে। কি করে বলতে পারেন একজন মুখ্যমন্ত্রী? তিনি ইনভেস্টিগেটিং অথরিটির কেউ, তিনি ইনভেস্টিগেশন চলাকালীন বলছেন, এখানে রয়েছে পুলিশ কর্তারা, বলেন বুকে হাত দিয়ে আমি ঠিক বলছি কিনা। উনি বললেন আসল অপরাধী ধরা পড়ে গেছে। আরে সেদিনই তো বিচার হয়ে গেছিল, বিচার তো সেদিন হয়েছিল। তার বাবা মাকে টাকা অফার করা, ক্রাইম সিনটাকে ধ্বংস করে দেওয়া, লোপাট করে দেওয়া প্রমাণ প্রামাণ্য এবং সাক্ষ্য। তারপরে মনে পড়ছে তখন কলকাতা পুলিশ ইনভেস্টিগেশন করছে। mamata banerjee বললেন রোববার পর্যন্ত যদি কলকাতা পুলিশ কিছু করতে না পারে তাহলে আমি সিবিআই কে দেবো, মানে রোববার পর্যন্ত আমি সব লোপাট করে দেবো, তারপরে সিবিআই এর হাতে যেটা দেবো তাতে আমার আপনজন প্রিয়জন আমার কাছের লোক। আচ্ছা বলুন তো, এই ঘটনাটা যে একজনের নয়, এই পরিকল্পনা রেপ এবং মার্ডার, এটা হতে পুলিশ লাগে, ডিডি লাগে, সিবিআই লাগে, সিআইডি লাগে, বিচারক হতে হয়, ক্রিমিনাল লয়ার হতে হয়, শিক্ষিত হতে হয়? না, এই ঘটনাটা একজনের পরিকল্পনাও নয়, আর একজন রেপ বা মার্ডার করেনি। যার ইমপ্রিজমেন্ট হয়েছে সে জড়িত থাকতে পারে, সে হয়তো জড়িত, কিন্তু এটা একজনের কাজ নয়। যদি একজনেরই কাজ হতো তাহলে সরানো হলো কেন ডিসি নর্থকে, সরানো হলো কেন সিপিকে, জেলে গেল কেন ওসি টালা? তাই রন্ধ্রে রন্ধ্রে ছত্রাক। আর মুখ্যমন্ত্রী খুশি, উনি তো হবেনই খুশি। ওনার কাজ হলো এই দুর্বৃত্ত রাজ, দুর্নীতি রাজ আর পুলিশি রাজটাকে টিকিয়ে রাখা, তা না হলে তিনি টিকে থাকতে পারবেন না। হ্যাঁ, গণবিদ্রোহের প্রয়োজন, ঠিকই বলেছে সজল, একমত আমি।
বাংলার স্বার্থে, আমাদের স্বার্থে, আমাদের নবপ্রজন্মের স্বার্থে। mamata banerjee তো মায়ের যন্ত্রণা বুঝবেন কি করে? মা হতে হয় মায়ের যন্ত্রণা বুঝতে, বাবা হতে হয় আমাদের যাদের সন্তান সন্ততি রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, সারা বাংলা নয় সারা ভারতবর্ষ এবং বিশ্বব্যাপী আরজিকরের দিকে তাকিয়েছিল এই ঘটনার জন্য। আর এই ঘটনাকে নিয়ে বাংলার প্রশাসন, বাংলার পুলিশ, কলকাতার পুলিশ এবং mamata banerjee যা করলেন যার কোনো তুলনা নেই বিশ্বে, এর জবাব বাংলার মানুষ দেবে, নিশ্চিতভাবেই দেবে, দিতেই হবে। কতদিন তার এই দুর্নীতির টাকা, দুর্বৃত্ত আর পুলিশ তাকে রক্ষা করতে পারে, এটাও বাংলার মানুষ দেখবে। এই কথা বলে আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না। আমি আপনাদের শুধু বলবো যে আপনারা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আপনারা এই সরকারকে উৎখাত করুন। এই সরকারকে তখতি তাউসে মসনদে রেখে, mamata banerjee কে মুখ্যমন্ত্রী হিসাবে রেখে আপনারা যদি মনে করেন বিচার পাবেন, চাকরি পাবেন, শিল্প পাবেন, আইন শৃঙ্খলার রাজত্ব পাবেন, মূর্খের স্বর্গে বাস করছেন। ওনার এখন হাতের বাইরে চলে গেছে। উনি প্রথম দিন থেকে সেই রাজ ধরেননি, তখন তিনি খুশি হয়েছিলেন, ভেবেছিলেন যে পুলিশের অপদার্থ যে সমস্ত পুলিশের আইপিএস এবং নন আইপিএস রয়েছে তাদের বিভিন্ন জায়গায় বসিয়ে দাও। আপনি দেখুন ভালো ভালো আইপিএস এবং নন আইপিএস দের তাদের গ্যারেজ করে রেখে দিয়েছে, আর নিজের পছন্দের লোকগুলোকে দিয়ে, আর এই দুর্বৃত্ত শাহজাহানদের দিয়ে, আরা বললে তারও আবার কি কি অবস্থা হয়েছে শুনলাম, জাহাঙ্গীরদের দিয়ে, এদের দিয়ে রাজত্ব চালানোর চেষ্টা করছে। বাংলার বুকে এটাও তো আমাদের ভাবতে হবে যে ইউনিসের বাংলাদেশের রাজত্ব যা চলছে, পশ্চিম বাংলা তো সেই একই রাজত্ব চলছে। এটা খুব দুর্ভাগ্যের বিষয়, এটা খুব দুঃখের বিষয়। আজকে হুমায়ুন থেকে ফিরহাদ, সিদ্দিকুল্লাহ থেকে আরো সমস্ত তৃণমূলের যে মন্ত্রী এমএলএরা যে ভাষায় কথা বলে, একটা কথা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে mamata banerjee? তাদের রেপ্রিমেন্ড করেছে, ভৎসনা করেছে।
তাকে যাই জিজ্ঞাসা করবেন তিনি জানেন না, তিনি দেখেন আছেন কেন? কিছুই যখন জানেন না, কিছুই দেখেননি, কিছুই শোনেননি, তাহলে মুখ্যমন্ত্রী হয়ে বসে থাকার এত শখ কিসের? কিছুই যখন আপনি জানেন না। ফিরহাদ বলেছে তার তিন দিন পর মুম্বাইতে রিপাবলিকের একজন মহিলা সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন মমতাকে, তিনি বলছেন আমি তো শুনিনি, আমি তো জানি না। যেটা শোনার উনি ঠিক শোনেন, আর যেটা শোনার নয় সেটা জীবনও তার কর্ণকুহরে প্রবিষ্ট হয় না। যাই হোক, আমাদের এই সংগ্রাম লড়াই করতে হবে। বিজেপির এই লড়াই, এই সংগ্রাম চলবে, আমাদের এই সংগ্রাম চলবে। আমি আপনাদের আশীর্বাদ চাইব, আপনাদের সমর্থন চাইব যে আপনারা আশীর্বাদ করুন, সমর্থন করুন। এই বাংলার গরিমা, বাংলার আইন শৃঙ্খলা, বাংলার যে পরম্পরা সর্বনাশ করে দিয়েছে। আপনি বিদ্যাসাগরের সঙ্গে মমতা তুলনা করছে, আর সহ্য করা যাচ্ছে না। রবীন্দ্রনাথের সঙ্গে তুলনা হচ্ছে, নেতাজির সঙ্গে তুলনা হচ্ছে। আচ্ছা বলুন তো, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে একজনকেও বকেছে, এ নিজেও তো ছোট হচ্ছে যে না মা সারদার সঙ্গে তুলনা করে দিচ্ছে, তাতে উনি খুব খুশি হন। অদ্ভুত। উনি তো বলবেন যে সব করো না, যে আমি মা সারদা নই, আমি নেতাজির ধারে কাছে নেই, নেতাজির বাঁ পায়ের কোড়ে আঙুলের নখের যোগ্য নয়। হ্যাঁ, কিন্তু সেটা বলেন না, বলে না, প্রতিবাদও করে না। এগুলো উনি শুনতে খুব ভালোবাসেন, আর এগুলো বলে যে ওনার কাছ থেকে কিছু পাওয়া যায়, তারাই এই কথাগুলো বলেন। যাই হোক, আমাদের এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এই যে সাধারণ সংস্কৃতির ইন্ট্রোডাকশন হয়েছে বাংলায়, এই যে রাজনৈতিক সংস্কৃতির ইন্ট্রোডাকশন হয়েছে বাংলায়, এটা বাংলার সংস্কৃতি নয়, বাংলার রাজনৈতিক সংস্কৃতিও নয়। আজকে দেখছেন আমাদেরকে কেন বলুন তো, কেন্দ্রের একজন মন্ত্রী, একাধিক এমপি রয়েছেন, এমএলএ রয়েছেন, আমাদের কেন লরির ওপরে করতে হবে? উনি নাকি বলেন আমি প্রোডাক্ট অফ মুভমেন্ট, আন্দোলনজাত। উনি আন্দোলনজাত। একটা জায়গায় কোন বিরোধী দলকে, bjp শুধু নয়, কোন বিরোধী দলকে, এবং ডাক্তারদের আন্দোলন তো রাজনৈতিক আন্দোলন, সেই আন্দোলনেরও সব সময় কোর্টে যেতে হচ্ছে, আর সেখান থেকে পারমিশন নিতে হচ্ছে। এই যে হিটলারি মনোভাব, স্বেচ্ছাচারী স্বৈরতান্ত্রিক মনোভাব, এটারও এই অহংকার, এই যে দর্প, এটা চূর্ণ বিচূর্ণ করার দায়িত্ব আপনাদের নিতে হবে। মানুষ গণদেবতা শেষ কথা বলেছে চিরকাল। এই দম্ভ দেখিয়েছিল কংগ্রেস বাহাত্তর থেকে সাতাত্তর এই বাংলার বুকে। এই দম্ভ দেখিয়েছিল সিপিএম বামফ্রন্ট।
সাতাত্তর থেকে দু হাজার এগারো, তার থেকে আমি মনে করি না এই তৃণমূল বা mamata banerjee তাদের থেকে বড় দল বা বড় ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি বা নেতা নেত্রী। সুতরাং আগামী দিনে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। এবং যারা ওকে সমর্থন করেছিলেন একদিন এই সিপিএম এর অত্যাচার থেকে মুক্তি পাবার জন্য, আমি তাদেরও বলবো যে তারা পাপের প্রায়শ্চিত্ত নিশ্চিতভাবে আজকে করছেন। তাকে সমর্থন করা যে ভুল হয়েছিল কি করে বুঝবেন? একটা মানুষকে তো পরিস্থিতি এবং দায়িত্ব পেলে তারপরেই বোঝা যায়, তার আগে তো বোঝা যায় না। এখন মানুষ বুঝতে পেরেছেন চোদ্দ বছরে ওনাকে। এবার নিশ্চিতভাবে আগামী দিনে নিশ্চয়ই বাংলার মানুষ তার ব্যবস্থা, তার বন্দোবস্ত নিশ্চিতভাবে করবেন। এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।